আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম, ইসলামী মানে হোসেন এ আল্লাহ রহমান রহিম এ রহমাতুল্লাহ আলমিন। আজকে প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা থাকছে। আর শুরুতে আমি বলে রাখছি, যারা প্রথমেই দেখছেন সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগাম ধন্যবাদ জানাচ্ছি। অনেক সাবস্ক্রাইবার ইতিমধ্যে প্রশ্ন করেছেন পুরো এক মাস ব্যাপী। যারা পিছন থেকে প্রশ্ন করেছিলেন এবং রিসেন্টলি সাম্প্রতিক প্রশ্ন করেছেন তাদেরকে ধন্যবাদ। আর আমি দেখছি আজকে যতটুকু পারি বাছাইকৃত প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়। সব আলোচনা একসাথে করা সম্ভব না, যেগুলো মূল্যবান সেগুলো যেন সবার উপকার হয়, এ নিয়েই কথাবার্তা থাকছে। তো Portugal এ একজন প্রশ্ন করেছেন, Portugal ফ্যামিলি ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, কিন্তু আমার পাসপোর্ট 18 বছর পার হয়ে গেছে, এখন কি আমি ফ্যামিলি ভিসা যেতে পারবো কিনা? দেখুন, আপনার 18 বছর পার হয়েছে, নিয়ম অনুযায়ী ফ্যামিলি ভিসায়, ফ্যামিলি রিউনিফিকেশন আন্ডারে 18 বছর হলে আসা যায় না। একমাত্র 18 বছর যাদের পূর্ণ হয়ে যায় তারা স্টুডেন্ট ভিসায় কলেজে বা ইউনিভার্সিটিতে ভর্তি দেখে তাদেরকে আনতে হয়। এটাই আমার জানা মতে একটা নিয়ম, বিকল্প নিয়ম, রাস্তা, ঠিক আছে। এর আগে প্রত্যেক প্যারেন্টস বা অভিভাবকদের আমি বলবো, আপনারা অবশ্যই 18 বছর পূর্ণ হওয়ার আগে আপনাদের সন্তানদের বা ডিপেন্ডেন্টদের Portugal এ আনার চেষ্টা করবেন, এতে করে ভালো হবে। তো আরেকটি প্রশ্ন এসেছে, ফ্যামিলি মার্কাসা কবে ওপেন হবে? এখন পর্যন্ত ফ্যামিলি মার্কাসা ওপেন রিসেন্টলি হয় নাই, অগাস্ট 2025 চলছে। আর যদি ফ্যামিলি রিউনিফিকেশনের কোনো ডেট ওপেন করা হয় তবে আপনাদেরকে জানিয়ে দেবো আমি ইনশাআল্লাহ। আরেকজনে বলেছেন আমি কি বলি উনি বুঝতে পারে না জুড়ে বলার জন্য। আসল কথা হচ্ছে ভাই, আমি আপনাকে অনুরোধ করব, আপনি যখন শুনবেন তখন আপনার মাইক্রোফোনের ভলিউমটি বাড়িয়ে নেবেন, আপনি 100% করে নেবেন, ঠিক আছে। আপনার মোবাইলের ভলিউম বা মাইক্রোফোন দিয়ে শুনলে, টিভি দিয়ে শুনলে সেখানে আপনি ভলিউমটি 100% করে নেবেন, ইনশাল্লাহ আপনি শুনতে পাবেন। আমাদের চেষ্টা থাকে আসলে ভালো কিছু করার। অনেক সময় আশপাশের সাউন্ড ক্যাপচার হয়ে যায়, আসলে আমাদের অপ্রত্যাশিত, এটি প্রত্যাশিত নয়। একজনের প্রশ্ন করেছে ফ্যামিলি ভিসায় কি 3 ফ্যামিলি নেওয়া যায়, জানাবেন। ফ্যামিলি ভিসা 3 ফ্যামিলি নেওয়া যায়, এটা প্রশ্নটাই আমি বুঝি নাই। আপনি যদি বলতে চান আপনি আপনার হাজব্যান্ড Portugal এ থাকে, হ্যাঁ, আপনি ওয়াইফ হিসেবে আসবেন, আপনার 3টা বাচ্চা থাকে বা 2টা বাচ্চা থাকে, আপনি আনতে পারবেন। আপনার হাজব্যান্ডের বাবা মাকেও আনতে পারবে। এটা কিন্তু আপনি মনে রাখবেন কাদেরকে আনা যায়। আপনার হাজব্যান্ড যদি Portugal এ জব করে, Portugal এ রেসিডেন্ট কার্ড পায়, তারপরে উনি Portugal বাংলাদেশ থেকে আপনাকে আনতে পারবে, ওয়াইফ হিসেবে আপনি আসতে পারবেন। আপনার যদি একাধিক বাচ্চাও থাকে আসতে পারবে, আর আপনার শ্বশুর শাশুড়ি আসতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, পর্যায়ক্রমে আপনার চেষ্টা করতে পারেন আপনার শ্বশুর শাশুড়ি, আপনার বাবা মা, মানে ওনার আপনার হাজব্যান্ডের শ্বশুর শাশুড়িরও চেষ্টা করা যেতে পারে, কিন্তু শ্যালক শালিকা নয়।
তাদেরকে আবার স্টুডেন্ট ভিসা বা অন্য বিকল্প ব্যবস্থায় আনা যেতে পারে। তো মজার বিষয় হলো এখন আসে অত্যন্ত সিগনিফিকেন্ট মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাকে বলে আইআরএস, মানে tax return. IRS tax return পর্যাপ্ত থাকতে হবে, নতুবা Portugal এ আপনি লোক মানে ফ্যামিলি ভিসা আনাটা টাফ। মানে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে আনে একজন হিসেবে, তাহলে তেমন নর্মাল স্যালারি দিয়ে আনা যায় Portugal এ। যদি একের অধিক ফ্যামিলির মেম্বার হয়, বউ থাকে আবার বাচ্চাও থাকে একজন বা একের অধিক তিনজন, তাহলে অবশ্যই আপনার আইআরএসটি বেশি দেখাইতে হবে। এটা একটি পুরনো ব্যাপার, বাট অনেকে জানেন না, তাই বলে দিলাম। বাংলাদেশে Portugal এম্বাসি চালু হবে কিনা জানাবেন। বাংলাদেশে এখন পর্যন্ত Portugal এম্বাসি চালু হওয়ার কোনো নিউজ আমার কাছে নাই। মাঝে আমি বলেছিলাম একটি গল্প একটি ভিডিওতে যে আমরা অতি আশা করে ফেলি, এটা কূটনৈতিক একটি প্রচেষ্টা আমাদের, আমরা প্রচেষ্টা আসলে করি না জোর দিয়ে, যার কারণে এটা বাংলাদেশে হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু অন্যান্য দেশের এম্বাসি ইতিমধ্যে মানে অ্যাপ্লিকেশন সেন্টার ইতিমধ্যে বাংলাদেশের ঢাকায় চালু হয়েছে, আপনারা জেনে দেখতে পারেন। বিকল্প রাস্তায় Portugal এ আসতে হবে। একজনে একটি প্রশ্ন করেছেন সুন্দর সালাম দিয়ে, বাংলাদেশের পাসপোর্ট হচ্ছে দুইটা, বাংলাদেশের পাসপোর্ট দুইটা। এখন এটা নিয়ে আমি আবার দেখতেছি, প্রশ্নটাই এখন হারিয়ে গেল। যাই হোক, অনেক কিছু নেবেন না, তবে আমি এখন এটা আলোচনা করে ফেলছি শর্টকাট। ওনার পাসপোর্ট দুইটা, একটা পাসপোর্টের নাম ভুল ছিল, উনি সংশোধন করেছে, সংশোধন করে দ্বিতীয় আরেকটি পাসপোর্ট করেছে। এখন উনি ভিএফএস গ্লোবালে ফ্যামিলি ইউনিফিকেশন আন্ডারে বা যে কোনো বিষয়ে উনি Portugal এ আসতে চায়, এক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে উনি কি পুরনো পাসপোর্টটি রেফারেন্স হিসাবে দেখাবে কিনা? পুরনো পাসপোর্ট যদি আপনার ওই পাসপোর্টের অনুযায়ী আপনার ভিসা হয়ে মানে ফ্যামিলি পারমিশন হয়ে থাকে বা ভিসা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি পূর্বের পাসপোর্টের রেফারেন্স দেখাবেন এবং পরেরটা যে কারেক্টেড অ্যামেন্ডেড পাসপোর্ট যেটা হয়েছে নতুন আপডেটেড, সেটা আপনি অবশ্যই দেখাবেন। অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে, নতুনটা সাবমিট অবশ্যই করতে হবে, পুরোনোটার রেফারেন্স নাম্বারটা আপনি দিবেন, এটার কপিও দিবেন। এখানে হাইড করার কোনো যুক্তিকতা নাই। যদি হাইড করেন, কারণ আপনার তাদের ডাটাবেজে অথবা আপনি যে পারমিশন লেটারটি পেয়েছেন সেখানে এই ইয়ে নাম্বারটি, পাসপোর্ট নাম্বারটি উল্লেখ করা থাকবে।
É assim, mas há casos.
কাজেই এখানে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে ভিসা এম্বাসি কর্তৃপক্ষের, কনসুলার অফিসার যারা কাজ করে তাদের। কাজেই এটি করবেন না, সব সমুদ্র ডকুমেন্ট দিয়ে আবেদন করবেন। সেক্ষেত্রে আপনি ইন্ডিয়াতে কারো যদি কোনো এজেন্ট ধরেন, সে এজেন্টের হেল্প নেবেন, তারা আপনাকে এই ব্যাপারটিতে হেল্প করবে, এতে কোনো সন্দেহ নাই।
আর আরেকটি বিষয় আমি বলে রাখতেছি এখানে, আর দুটি বা তিনটি প্রশ্নের উত্তর আমি দিতে চাই এখানে আজকের আলোচনায়। সেখানে যারা যারা ইতিমধ্যে প্রশ্ন করেছেন, একজন বলছেন যে brother, I got my family Marcus but my card is not renewed, what? আচ্ছা, উনি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছেন, এখনও কার্ড রিনিউ করতে পারেন নাই। আপনারা যারা এই পরিস্থিতিতে আছেন, সরকার কর্তৃক অনুমোদিত যে আইমা Immigration কর্তৃক অনুমোদিত, তারা 2015 সরি 2025 সালের অক্টোবরের 15 তারিখ পর্যন্ত যে কার্ডের মেয়াদ চলে গেছে সেগুলা বৈধ থাকবে। এর ভিতরে আপনি যদি আইমাতে গিয়ে জমা দেন ফ্যামিলি ডকুমেন্টস, তাহলে আইমা খুব ভালো করে অবগত আছে, হ্যাঁ, অথবা আইমার যে সার্কুলারটি রয়েছে সেই সার্কুলারটি আপনি তাদের সঙ্গে সংযুক্ত করবেন, যোগ করে দিবেন আর কি। যোগ করে দিলে তারা বুঝতে পারবে। আর সাথে আপনার কার্ড তো অবশ্যই দিবেন, যে কার্ডের যে যতদিনের কপি মানে ইয়ে আছে সেগুলো তারা দেখবে, ভ্যালিডিটি দেখবে, দেখিয়ে তারা কাজ করবে। লাস্ট ইয়ার আইআরএস ডিক্লারেশন ছাড়া ওয়াইফ কি Portugal এ আনা পসিবল? অবশ্যই পসিবল না, কারণ যখনই আপনি এই ফ্যামিলি ইউনিফিকেশনের জন্য আবেদনের জন্য করবেন, আপনি আইমাতে জমা দিবেন, তখন আপনার আইআরএস চাইবে। কারণ আপনি 2025 আইআরএস জুন মাস, এপ্রিল মাস থেকে চালু হয়, এপ্রিল থেকে জুন পর্যন্ত থাকে, এর ভিতরে আইআরএস ডিক্লারেশন করে দিয়ে ইয়ে করতে হয়, কনফার্ম করতে হয়। তারপরে আপনি অবশ্যই আইআরএসের কপি দিয়ে আবেদন করবেন। তারপরে আপনার সাথে আর কী লাগে, স্যালারি, চাকরি করে থাকলে স্যালারি রিসিপ্ট দিতে হয়, আর না হলে ইনকাম প্রুফ দেখাইতে হয়, আপনি কোন সোর্স থেকে ইনকাম করেন, অথবা ব্যাংকের স্টেটমেন্ট সাথে দেখাইতে হবে। এগুলো লাগবে, অবশ্যই লাগবে, এগুলো ছাড়া কাজ হবে না। তো অনেক প্রশ্নের উত্তর দেওয়ার ইচ্ছে ছিল আজকে, আসলে ভিডিওর কলেবর অনেক লম্বা হয়ে যায়। ইনশাল্লাহ পরের সেকেন্ড পর্ব আগস্ট মাসের দ্বিতীয় প্রশ্নোত্তর পর্ব চোখ রাখুন, বিস্তারিত আবার আলোচনা করব ওই ভিডিওতে ইনশাআল্লাহ। তো ততদিন ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনারাও সুস্থ নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।